পুরোনো দিনের মেশিন ঠিক করতে। তো চলো
তোমরা কিভাবে ঠিক করবে সেটাও তোমাদের
দেখতে পাচ্ছ সকালবেলার পরিবেশটা। বন্যার কারণে মেশিনের উপর দিয়ে জল গেছে, তার জন্য বিন্দু পরিমাণ হাওয়া ঢুকে যায়। তার
তারপরে ঠাকুরের নাম করে মেশিনটা স্টার্ট করব। জানি না আমি মেশিনটা স্টার্ট উঠবে কিনা।
প্রথমবারই মেশিনটা স্টার্ট উঠে যাবে। তো মেশিন তো খুব, আমরা কিন্তু সকাল সকাল জমিতে চলে আসলাম।
সুন্দর।
তোমাদের আমি বললাম যে আমরা সকাল সকাল জমিতে এসে কিন্তু ফুল লাগাতে হয় চারটা পনেরো সময়। তো বাবু অলরেডি চলে গিয়েছে, কিন্তু আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, তিরিশ মিনিটের মতো লেট হয়ে গেছে। তার জন্য আমি তাড়াতাড়ি করে চলে যাব। দেখতে পাচ্ছ সকালবেলার পরিবেশটা। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে তাড়াতাড়ি করে কাজ করে ফেলি, না হলে আবার দেরি হয়ে যাবে। তো শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম যে সকালবেলা পরিবেশটা দেখতে কেমন হয়। সকালবেলার গ্রামের পরিবেশটা বন্ধুরা অনেক সুন্দর হয়, পাখিদের কিচির মিচির, তোমরা শুধু শব্দটা শোনো। সকাল সকাল আমি আর কিছু বলবো না। তো এখনও কিন্তু বন্ধুরা ভালো করে সকাল হয়নি, তার জন্য হয়তোবা তোমরা পাখিদের কিচির মিচিরটা একটু কম শুনতে পাচ্ছ, না হলে কিন্তু একটু পরে কিন্তু শুনতে পারবে আরও বেশি করে, কিন্তু তখন আমি ভিডিও করতে পারবো না, আমাকে তাড়াতাড়ি করে ফুল লাগাতে হবে। তো চলো তাড়াতাড়ি করে ফুল লাগানো যাক, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো বাড়িতে গিয়ে।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পেলে সকালবেলার গ্রামের যে দৃশ্যটা থাকে বা সকাল সকাল গ্রামের বা আমরা যখন কৃষি জমিতে চলে আসি তখন দৃশ্যটা কেমন থাকে, পরিবেশটা কেমন থাকে, আশা করি তোমাদের ভালো লাগলো। তারপর বন্ধুরা আবার বাড়ি থেকে টিফিন খেয়ে চলে আসলাম আমাদের যে পুরোনো দিনের দমকলটা সেটা ঠিক করার জন্য। কারণ তোমরা সকলেই জানো, কালকা যারা ভিডিও দেখেছো, তা আমাদের মেশিনটা দিয়ে জল দেওয়ার জন্য যখন আমরা রেডি হয়ে গেলাম তখন মেশিনটা আবারও নষ্ট হয়ে গেল। তো বাবু কালকে অনেকক্ষণ ধরে ট্রাই করলো মেশিনটা, তো মেশিনটা দিয়ে স্টার্ট হয়ে উঠছে না, কি হচ্ছে জানি কি বুঝতে পারবো না। কয়েকদিন আগে একবার ঠিক করে আলাম, কিন্তু এখন আবার নষ্ট হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখন আমি চলে আসলাম পুরোনো দিনের দমকল তোমরা কি করে ঠিক করবে বা আমাদের মেশিনটা কি সমস্যা হয়েছে, তো চলো আগে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করি। তার আগে চলো মেশিনটা একবার স্টার্ট দিয়ে অ্যাকচুয়ালি তোমাদের দেখাই মেশিনটা স্টার্ট উঠছে কিনা, তারপর মেশিনটা ঠিক করব সম্পূর্ণ। চলো দেখতে পাচ্ছ মেশিনের মধ্যে হ্যান্ডেলটা লাগিয়ে দিলাম, তো তোমাদের জানার জন্য যে আমাদের মেশিনটা অ্যাকচুয়ালি স্টার্ট উঠছে কিনা সেটা সত্য না বাস্তব নাকি এটা এটা তোমাদের সামনে তুলে ধরার জন্য প্রথমে মেশিনটা আমি স্টার্ট দিয়ে দেখবো অ্যাকচুয়ালি আমাদের মেশিনটা স্টার্ট উঠছে নাকি। তো চলো হ্যান্ডেলটা লাগিয়ে দিলাম, এই দেখো কিভাবে স্টার্ট করি তোমরা অবশ্যই দেখতে পারো। তো স্টার্ট উঠবে কিনা, তো বাবু তো অনেকক্ষণ ঠিক করেছিল, যেহেতু নষ্ট স্টার্ট উঠবে না, তবু তোমাদের দেখানোর জন্য আমি ট্রাই করছি আবার। চলো তো প্রথম দিয়েছি কিন্তু স্টার্ট উঠেনি। তারপর তোমাদের দেখাবো আমাদের এই মেশিনের সমস্যাটা কি কি। তোমাদের যদি পুরোনো দিনের দমকল থাকে তোমরা কিভাবে ঠিক করবে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আবারও দেখি।
প্রিয় বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের মেশিনটা কিন্তু স্টার্ট উঠে না, স্টার্ট উঠছে না। দুবার আমি দিয়ে দিলাম সকাল সকাল এসে, কিন্তু স্টার্ট উঠছে না। তো আমাদের মেশিনের সমস্যাটা কি চলো এক এক করে তোমাদের দেখাই, বা তোমাদের যদি পুরোনো দিনের দমকল থাকে কোন সমস্যাটা হলে কি করবে আমি এতটুকু জানি না। আমি চেষ্টা করব যাতে আমাদের মেশিনটা আমি ঠিক করার চেষ্টা করব। আমি জানি না ঠিক করতে পারবো কি না, তো তোমাদের সম্পূর্ণ দেখাবো, তোমরা শুধু শেষ পর্যন্ত দেখবে। তো চলো আলোচনা করি এক এক করে। এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু বন্ধুরা কয়েকদিন আগে যারা আমার ভিডিও দেখলে তারা কিন্তু অবশ্যই জানো এই জায়গাটা কিন্তু সমস্যা দেখা দিয়েছিল। তারপর কিন্তু এই সমস্ত জায়গাটা খুলে নিয়ে আমরা মেকানিক্স থেকে কাজ করিয়ে নিয়ে আসলাম। কারণ এখানে যে নাটটা দেখতে পাচ্ছ, এই নাটটা বন্ধুরা ভিতর দিয়ে ভেঙে গিয়েছিল, যেটা আমাদের কাছে যন্ত্র না থাকায় আমরা ঠিক করতে পারবো না। তার জন্য মেকানিক্সের কাছে নিয়ে গিয়ে সেটা খুলিয়ে এনে তারপর আমি আবার মেশিনের মধ্যে ফিট করে নিলাম। তো এটা হচ্ছে সমস্যা। তারপর বন্ধুরা বিশেষ করে বন্যার কারণে এই যে মেশিনটা দেখতে পাচ্ছ একদম জলের নিচে, মাঠ জল একদম বন্যার কারণে মেশিনের উপর দিয়ে জল গেছে, তার জন্য বন্ধুরা মেশিনটা একদম এতটুকু অবধি মাটির নিচে চাপা পড়েছিল। তার পরবর্তীকালে আমরা মেকানিক্স দিয়ে ঠিক করালাম, তারপরও কিন্তু কয়েকদিন পর পরই মেশিনটা ডিস্টার্ব করে। তো এটা হচ্ছে একটা সমস্যা। তো এটা দিয়ে বন্ধুরা এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই যে লাইনটা, এটা দিয়ে কিন্তু তেল প্রথমে আসতে হবে। তো মেশিনের মধ্যে এখন তেল নেই, আমি তেল দেব প্রথমে, তারপর আমি আস্তে আস্তে ট্রাই করব। আর এই যে নাইটটা বেশি সমস্যা করে। তারপর বন্ধুরা বাবু ঠিক করে নিল, কিন্তু স্টার্ট উঠেনি। কালকে অনেকক্ষণ ধরে ট্রাই করছিল, তার জন্য আমি চলে আসলাম মেশিনটা ঠিক করার জন্য। তারপর বন্ধুরা প্রথমে যখন এই ট্যাঙ্কির মধ্যে আমি তেলটা দেব, এই তেলটা দেখব প্রথমে এই দিক দিয়ে আসে কিনা, এটা খুলে দেখাবো এদিক দিয়ে আসে কিনা। তো আমি তো সম্পূর্ণ ভিডিও দেখাতে পারবো না, কারণ বন্ধুরা ক্যামেরাটা ধরার লুক নেই, তার জন্য। তো আমি তোমাদের দেখাবো যতটুকু পারি, চেষ্টা করবো বন্ধুরা সম্পূর্ণ দেখানোর জন্য। তারপর এটা ঠিক করে ধাপে ধাপে তোমাদের দেখাবো। তারপর বন্ধুরা যখন এই জায়গার মধ্যে দিয়ে তেল চলে আসে, তারপর এই যে তেলটা পরবর্তীকালে যায়, এই যে দেখতে পাচ্ছ এই যে নাটটা, যখন তোমরা যদি জানো এই দিক দিয়ে যদি প্রথমে যে জিনিসটা দেখালাম তেলের যে লাইনটা, এই লাইনটা দিয়ে যখন তেলটা চলে আসবে, তার পরবর্তীতে যদি এই লাইনটা দিয়েও যদি তেলটা ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে, তার পরবর্তীকালে কিন্তু বন্ধুরা মেশিনটা স্টার্ট হবে। তো আমাদের মেইন সমস্যাটা হচ্ছে এটা, এদিক দিয়ে তেল আসছে নাকি দেখব, এদিক দিয়ে তেল আসছে নাকি দেখব।
আর এদিক দিয়ে সব কিছু ঠিক আছে কি না দেখবো, তার পরবর্তীকালে বন্ধুরা মেশিনটা স্টার্ট করে দেখাবো। তো চলো আগে মেশিনটা আমি ঠিক করার চেষ্টা করি, তারপর তোমাদের সঙ্গে যখন আবার স্টার্ট দেব তোমাদের দেখাবো। তো বন্ধুরা যতটুকু পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
অনেকক্ষণ ধরে মেশিনটা ঠিক করার পর এখন চলো দেখব মেশিনটা স্টার্ট উঠছে কিনা। তার আগে চলো দেখাই, বারবার মেশিন ঠিক করা তো ভালো, কিন্তু ঠিক করার পর বা ঠিক করার সময় আমাদের কতটুকু ক্ষতি হয়, তো চলো তোমাদের এটা দেখাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন তো যে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো সব দিকে আমি খেয়াল করলাম। অনেকক্ষণ ধরে মেশিনটা চেষ্টা করলাম ঠিক করা। তো ফাইনালি এখন দেখতে পাচ্ছ হ্যান্ডেলটা এখনও লাগাইনি, তো লাগাবো, তোমাদের সামনেই আমি তুলে ধরবো আমাদের মেশিনটা কি আদৌ স্টার্ট হবে কি না, তোমাদের সামনে সম্পূর্ণ ভিডিও তুলে রাখবো। আর দেখতে পাচ্ছ তোমাদের দিয়ে বললাম যে ক্ষতিটা দেখতে পাচ্ছ, এই যে তেলটা কত পরিমাণ তেল পড়ে যাচ্ছে বারবার কিন্তু বন্ধুরা যখনই মেশিনটা ঠিক করতে হচ্ছে, এই যে পাইপটা দেখতে পাচ্ছ এটা দিয়ে যদি মেশিনে লক্ষ্য রাখতে হবে, যদি এই পাইপটা দিয়ে বা এদিক দিয়ে যদি বিন্দু পরিমাণ হাওয়া ঢুকে যায় তার পরবর্তীতেও কিন্তু বন্ধুরা মেশিনটা স্টার্ট উঠবে না। বন্ধুরা যদি তোমরা এটা খুলে রাখো, প্রথমে এটা খুলে রাখবে, এদিক দিয়ে যদি হাওয়া ঢুকে তাহলে মেশিনটা স্টার্ট উঠবে, কোনো সমস্যা হবে না। কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এদিক দিয়ে কোনো দিক, এই একটাদের নাটটা দেখতে পাচ্ছ এদিক দিয়ে বা এদিক দিয়ে যাতে এই দুইটা জায়গা দিয়ে যাতে বিশেষ করে হাওয়াটা না ঢুকে, বা এই যে মেশিনটা দেখতে পাচ্ছ মেশিনের একটা পার্ট দেখতে পাচ্ছ, এই পার্টটা দিয়ে যাতে কোনো দিকে যাতে হাওয়া না ঢুকে। এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিন্তু আমরা জুগার, যেটাকে বলে বাঙালির একটা জুগার বা একটা নতুন আইডিয়া যাকে বলে, আমরা কিন্তু এটাকে তোমরা দেখাইনি বা যারা আমার ভিডিও দেখেছো তারা হয়তো বা জানো, এটার মধ্যে কিন্তু যাতে এই জায়গাটা ফাঁক না থাকে বা এদিক দিয়ে হাওয়া না থাকে, হাওয়া প্রবেশ করতে না পারে, তার জন্য কিন্তু বাজার থেকে যে এক টাকা দামের বা দু টাকা দু টাকা দামের ব্লেড যেটা দিয়ে আমরা শেভ করি, সেই ব্লেডটি কিন্তু টুকরো টুকরো করে দুটা ব্লেড আমি এটার ভিতরে দিয়ে দিলাম, যেটা আমি তোমাদের এখন দেখাতে পারবো না, কারণ দেখাতে হলে আবার সম্পূর্ণটা আমার খুলতে হবে, তার জন্য আমি তোমাদের দেখাবো না। তো চলো বন্ধুরা এখন তোমাদের দেখাই মেশিনটা স্টার্ট করে, অ্যাকচুয়ালি মেশিনটা স্টার্ট করছি, স্টার্ট উঠছে কিনা, কারণ অনেকক্ষণ ধরে পরিশ্রম করেছি, এখন ঠাকুরের নাম করে চলো স্টার্ট দিয়ে যাই তোমাদের সামনে। আমি মোবাইলটা রেখে তোমাদের দেখাবো অ্যাকচুয়ালি আমাদের মেশিনটা স্টার্ট উঠবে কিনা। তো চলো বন্ধুরা, তো তোমাদের মেশিনে যদি কোনো সমস্যা থাকে বা এই জায়গার মধ্যে যদি কোনো সমস্যা থাকে আধুনিক অতীতকালের দমকলে, তাহলে অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে তো কী কী সমস্যা তোমাদের মেশিনে তোমরা ফেস করতে পারছো বা কয়েকদিন পর পর তোমাদের মেশিনটা কি হচ্ছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যাদের এরকম মেশিন আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা এখন স্টার্ট করে দেখি।
তো প্রথমে বন্ধুরা হ্যান্ডেলটা লাগিয়ে নেব।
তারপরে ঠাকুরের নাম করে মেশিনটা স্টার্ট করব। জানি না আমি মেশিনটা স্টার্ট উঠবে কিনা, তোমাদের সামনে সম্পূর্ণ আমি তুলে ধরবো। যখন ঠিক করছিলাম তখন তোমাদের সঙ্গে আমি দেখাতে পারি না, কারণ বন্ধুরা এই যে তেলটা পড়ছে তার জন্য যদি মোবাইলটা ধরি তাহলে মোবাইলের যে ক্যামেরাটা সেটা নষ্ট হয়ে যেতে পারে। তো যদি কেউ আমার সঙ্গে যদি কেউ থাকতো, যদি ক্যামেরাটা ধরে থাকতো তাহলে তোমাদের আরও দেখাতে পারলাম হলে। তো তবুও আমি চেষ্টা করছি যতটুকু পারলাম আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো এখন মেশিনটা স্টার্ট দিয়ে দেখি অ্যাকচুয়ালি মেশিনটা স্টার্ট উঠছে কিনা। তো প্রিয় বন্ধুরা, ঠিক করার পরে আমি ভাবতেও পারিনি যে মেশিনটা প্রথম হ্যান্ডেলটা ঘুরিয়ে পর বা প্রথমবারই মেশিনটা স্টার্ট উঠে যাবে। তো মেশিন তো খুব সুন্দর করে প্রিয় বন্ধুরা স্টার্ট উঠে গেল। অনেক পরিশ্রমের ফলটা আমি পেয়েছি, আমি ভাবতেও পারিনি। আমি মনে করেছিলাম তিন থেকে চারবার দেওয়ার পর আবার চেষ্টা করতে হবে, তারপর আমাদের মেশিনটা স্টার্ট উঠে যাবে। কিন্তু ভগবানের কৃপায় বন্ধুরা প্রথমবার দেওয়াতে মেশিনটা স্টার্ট উঠে গেল। কিন্তু আরেকটা সমস্যা রয়েছে যেটা এখনও সমস্যা করছে, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
বন্ধুরা তোমার তোমরা বলবে এই যে এই যে জায়গাটা দিয়ে কিন্তু আমাদের মেশিনটার পাওয়ার বা যে এতটুকু থাকলে কিন্তু মেশিনটা অতিরিক্ত পাওয়ার দেবে। কারণ বন্ধুরা মেশিনটা কিন্তু পুরাতন হলেও ও আগের দিনের মেশিন, তার জন্য কিন্তু বন্ধুরা বা মেশিনটা কিন্তু আমাদের অনেক বড় মেশিন, তার জন্য কিন্তু মেশিনের যে শক্তিটা সেটা কিন্তু প্রচণ্ড শক্তি। যদি এই বেগে যদি এই যে গুণাটা তোমরা হয়তোবা বলবে এই এখানে গুণা রেখেছে কেন, কারণ বন্ধুরা যখন মেশিনটা আমরা স্টার্ট করি, স্টার্ট করার পর জলের স্পিডটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ থাকে। যদি বন্ধুরা এটা না কমাই, এই যে শক্তিশালী মেশিনের পাওয়ারটা যদি না কমিয়ে দিই, তাহলে কিন্তু এই যে পাইপ দেখতে পাচ্ছ, বিশেষ করে বন্ধুরা এই যে এইরকম পাইপ দেখতে পাচ্ছ, আমাদের জমিতে জল দেওয়ার সময় তোমরা অবশ্যই দেখলে এই পাইপ কিন্তু বন্ধুরা জলের স্পিডের একদম ফেটে যাবে প্রিয় বন্ধুরা, ফেটে যাবে, এত শক্তিশালী। তার জন্য কিন্তু স্টার্ট দেওয়ার পরবর্তীকালে কিন্তু আমরা অনুমান ভেবে কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এই গুণাটা দিয়ে কিন্তু বেঁধে দেই। তো বন্ধুরা এখন ডিস্টার্ব করছে স্টার্ট দেওয়ার পরে। তো চলো এখন আবার দেখি ঠিকঠাকভাবে মেশিনটা স্টার্ট ওঠার পর অন থাকছে কিনা সেটা দেখবো আর গুণা দিয়ে দেখবো, কারণ বন্ধুরা এখানে সমস্যা সৃষ্টি করছে। তো চলো দেখা যাক এখন।
তো চলো বন্ধুরা আবারও হ্যান্ডেলটা লাগিয়ে নিই, হ্যান্ডেলটা লাগিয়ে দেখবো আমাদের মেশিনটা স্টার্ট উঠে কিনা। তারপর এই যে গুণাটা দেখালাম তোমাদের সেটা আমি ঠিক করার চেষ্টা করব, তারপরে দেখবো মেশিনটা ঠিকঠাক মতো চলে কিনা। তো চলো আগে স্টার্ট দিয়ে দিই। তো চলো গুণা আমি বেঁধে দিয়েছি, এখন দেখবো মেশিনটা কতটুকু অন থাকে। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা মেশিনটা স্টার্ট উঠে গেল, কিন্তু গুনার যে জায়গাটি সেটা দেখো সব দিকে তেল বেরোয় যাচ্ছে, এদিক দিয়ে তেল বেরোচ্ছে, এদিক দিয়ে মোবিল বেরোচ্ছে, মানে কি বলবো বন্ধুরা। তারপর তোমাদের দেখাবো আরো জিনিস, তোমরা শুধু ধৈর্য সহকারে দেখবে, তোমাদের আরো দেখাবো। যাতে তোমাদের মেশিনও যদি এমনভাবে সমস্যা হয় তোমরা বন্ধুরা আমার মতন ঠিক করতে পারবে তোমাদের মেশিন খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছ একদম বন্ধুরা তেলে একদম লেগে গেছে। এখন নদী থেকে ভালো করে হাত ধুতে হবে। বন্ধুরা আমি এখানে কাজ করছি, আর লিলি দেখো শুধু শুধু কোনো কাজ নেই, নদী পার হয়ে চলে আসলো। দেখো জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে আমার ভয়ে। দেখতে পাচ্ছ এখানে আমি কাজ করছি, আমি ওকে বকেছিলাম, তো আমি মনে করেছিলাম ও কোথায় জানি চলে গেল, কিন্তু হঠাৎ করে দেখি হাত ধুয়ে জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে। তো দেখতে পাচ্ছ ওর অবস্থা, মানে কি বলবো বন্ধুরা। তোমাদের দেখাই, তোমরা হয়তো বা অনেকে বলবে যে এই যে গুনার বানটা তুমি তো একবারেই বেঁধে দিয়ে আর তো খোলা দরকার নেই, খোলার দরকার নেই, একবারই বেঁধে দিতে পারো, বারবার এটা খুলছে কেন, এটা এটাকে সমস্যা বলছে কেন, এটা তো একবার বেঁধে দিলে মেশিনটা ঠিক হয়ে যাবে। কিন্তু না, এমনটা হয় না। কারণ বন্ধুরা যখন মেশিনটা স্টার্ট দিয়ে এটা অনুমান করে বেঁধে দিই তখন মেশিনের পাওয়ারটা কিন্তু কমে যায়, মেশিন জল কিন্তু একটু কম যায়, যার জন্য আমাদের পাইপটা কিন্তু সুরক্ষিত থাকে। কিন্তু যখন মেশিনটাকে স্টার্ট করতে হবে তখন কিন্তু এই যে পাওয়ারটা কিন্তু বন্ধুরা একদম ফুল দিতে হবে, না হলে কি হবে, হয়তোবা কোনো কারণে যদি তোমরা ভুলে যাও বা ভুল করে যদি আমরা কোনো সময় এই গুনার বানটা না খুললে স্টার্ট দিয়ে যাই, হঠাৎ করে বন্ধুরা মেশিনের মধ্যে হাওয়া ঢুকে যাবে। কারণ তখন তো মেশিনের শক্তিশাল বা মেশিনটা সম্পূর্ণ পাওয়ার দেওয়া হয়নি, তার জন্য কিন্তু এই জায়গাটার মধ্যে দিয়ে হাওয়া ঢুকে যাবে, তুমি বুঝতেও পারবে না কোন কোথা দিয়ে হাওয়া প্রবেশ করেছে। তারপর আবার এটা আবার খুলে আবার ঠিক করতে হবে, এটাই হচ্ছে সমস্যা। তো তোমাদের যদি এমন সমস্যা থাকে তোমরাও কিন্তু এমনভাবেই ঠিক করতে পারবে। আশা করি তোমরা খুব সুন্দরভাবে তোমাদের মেশিন দিয়ে জল দিতে পারবে বন্ধুরা। তো কেমন লাগছে ভিডিওটা, আশা করি তোমরা ভালো লাগবে। তো আজকে দেখব এই মেশিনটা দিয়ে আমরা জমিতে জল দিতে পারবো কিনা, তো সম্পূর্ণ দেখাবো, তোমরা অবশ্যই দেখবে বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা মেশিন ঠিক হয়ে গেল, তোমরা দেখতে পেলে খুব সুন্দরভাবে। প্রথমবার দেওয়া মাত্রই আমাদের মেশিনটা ঠিক হয়ে গেল। তো বাবু এখন বাড়িতে নেই, বাবু চলে গেল বাজারে। তো বাজার থেকে আসলে আমরা কৃষি জমিতে জল দিয়ে দেবো। তো এখন আমি চলে যাব বাড়িতে, কারণ বাড়িতে একটু কাজ আছে, তারপর আবার জমিতে চলে আসবো। তো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা আমার তরফ থেকে সকলের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা অভিনন্দন সবসময় থাকবে। তো বন্ধুরা আজকে তোমাদের এ কথা বলি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।